এমন একজন পয়গম্বর ছিলেন, তিনার আদর্শ এমন ছিল, তিনি এমন একজন নবী ছিলেন, শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ পয়গম্বর। উহুদের ময়দানে আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দন্দান মোবারক শহীদ হয়েছিল, রক্ত জমিনে পড়েছে, নির্যাতন সহ্য করেছে। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির কষ্ট দেখার পরে সাহাবা আজমাইনরা আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করেন এরা যেন ধ্বংস হয়ে যায়। কারা ধ্বংস হয়ে যায়? যারা আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজিকে কষ্ট দিয়েছেন। সাহাবা আজমাইনরা যখন আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দোয়া করেন এরা যাতে ধ্বংস হয়ে যায়, এরা আপনাকে কষ্ট দিয়েছে, আপনি আল্লাহর প্রিয় হাবিব, বিশ্বনবী, বিশ্বের সেরা নবী, সমস্ত পয়গম্বরদের সর্দার, ইমামুল মুরসালিন, খাতামিন নাবিয়্যিন, রহমাতাল লিল আলামিন, আপনার দন্দান মুবারক শহীদ করে দিয়েছে, আপনার মুখ থেকে রক্ত ফিনকি দিয়ে বের হয়ে গেছে। সাহাবাদের চোখে পানি, সাহাবারা কান্না করতেছে রাসূলের মানে কষ্ট দেখে দন্দান মুবারক শহীদ হয়ে গিয়েছে, সাহাবারা কষ্ট পাচ্ছে, এই পরিমাণ কষ্ট। সাহাবারা বলতেছে, আপনি আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে জানায় দেন যাতে করে এরা ধ্বংস হয়ে যায়, এরা আপনাকে কষ্ট দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, এরা যদি আমাদেরকে কষ্ট দিত মেনে নিতাম, সহ্য করতাম, কিন্তু আপনাকে কষ্ট দিয়েছে এটা আমরা মেনে নিতে পারতেছি না, সহ্য করতে পারতেছি না। সাহাবারা যখন বারবার বলতেছিলেন, এমন সময় আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে হাত উঠালেন, দুখানা হাত উঠাইলেন, হাত উঠায়া মালিকরে ডাক দিয়ে বললেন, মালিক, ও রব আল্লাহ, আমি তোমার নগণ্য গোলাম, তোমার দরবারে দুখানা হাত উঠাইছি আল্লাহ, আল্লাহ আমি তোমার পয়গম্বর, আমাকে কষ্ট দিয়েছে আল্লাহ যারা, ওগো মালিক, আমি আল্লাহ, আমি রসুল তাদেরকে ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম। ওগো আল্লাহ, তুমি তাদেরকে হেদায়েত দান করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবারা আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি যখন দোয়া করলেন, আল্লাহ এই সমস্ত ব্যক্তিদেরকে তুমি খাস হেদায়েত নসিব করে দাও, তাদের কল্যাণের জন্য দোয়া করলেন, তাদের হেদায়েতের জন্য দোয়া করলেন, তাদের অপরাধ ক্ষমা করে দিলেন। সাহাবারা আশ্চর্য হয়ে গেল। সাহাবারা চিন্তা করলো, হাই রে হাই, আমরা বললাম রাসূলকে তাদেরকে ধ্বংস করার জন্য দোয়া করেন, রাসূল তো তাদের হেদায়েতের জন্য দোয়া করলো। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে কষ্ট দিয়েছে, আপনার দন্দান মোবারক শহীদ করেছে, আমাদের কলিজায় আঘাত লেগেছে, এই আঘাতটা আপনার দাঁতে লাগে নাই, আমাদের কলিজার ভেতরে আঘাত লেগেছে। আপনার এই কষ্টের কারণে, আমাদের কলিজায় আঘাত লাগার কারণে আপনাকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি রবের কাছে দোয়া করেন তাদের ধ্বংসের জন্য, কিন্তু আপনি দোয়া তো করলেন, দোয়া তো করলেন তাদের ধ্বংসের জন্য না, তাদের হেদায়েতের জন্য, তাদের কল্যাণের জন্য। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি সাহাবাদেরকে বললেন, আমি তো রহমাতাল লিল আলামিন, আমি তো রাসূল, আমাকে আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন রাসূল হিসেবে সমস্ত আল্লাহর বান্দা বান্দিদেরকে সঠিক রাস্তায় নিয়ে আসার জন্য। উহুদের ময়দানে কাফেরের ওই জনগোষ্ঠী যদি আমি রসুলকে চিনত ভালোভাবে, তাহলে ওই কাফেরের জনগোষ্ঠীরা আমি রসুলের উপরে আঘাত করত না, আমি রসুলের দন্দান মোবারক শহীদ করত না। তারপরে না জানার কারণে আমাকে কষ্ট দিয়েছে, এই কষ্টটা আমি মনে রাখি নাই, আমি রসুল তাদেরকে মাফ করে দিলাম, তাদের হেদায়েতের জন্য দোয়া করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, এই রকম কষ্ট যদি আপনাকে আমাকে দিত, আমাকে যদি কেউ একটা থাপ্পড় মেরে দিত, আমার গালে যদি একটা কেউ থাপ্পড় মারত, আমি তাকে দুইটা থাপ্পড় মারার চেষ্টা করতাম। আমাকে একটা গালি দিলে তাকে আমি দুইটা গালি দেওয়ার চেষ্টা করেছিলাম। আমাকে কেউ একটা কথা বলে কষ্ট দিলে আমি তাকে হাজার কথা বলে কষ্ট দেওয়ার চেষ্টা করি। এটা কিন্তু রাসূলের আদর্শ নয়। আমরা কিন্তু বিশ্ব নবীজির উম্মত, যিনি শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ পয়গম্বর, আল্লাহর প্রিয় নবী, দো জাহানের বাদশা, এমন একজন পয়গম্বরের আমরা উম্মত। আমাদের জবানে কোনো প্রকার গালিগালাজ থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান আল্লাহর বান্দা, খুব খেয়াল করে কথাগুলো শুনতে হবে। অল্প সময় কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ কথা। আল্লাহর পয়গাম্বর কষ্ট পেয়েছেন, কষ্টের প্রতিশোধ গ্রহণ করেন নাই। কথা বলেন ঠিক কিনা? কষ্টের কিন্তু প্রতিশোধ গ্রহণ করেন নাই। এ মুসলমান আল্লাহর বান্দা, এই জন্য আমরাও মুসলমান, আমরাও এমন কোন ব্যক্তিকে, কোন ইমানদার কোন ব্যক্তিকে যার্রা পরিমাণ কষ্ট দিতে পারি না। কথা বলেন ঠিক কিনা? যেহেতু কষ্ট দিতে পারি না, একে অপরের সহযোগী হতে হবে। আল্লাহর কোরআন শোনার জন্য ইসলামনগর মাদ্রাসার এই তাফসীরুল কোরআন মাহফিলের ময়দানে বসেছি। আমার একজন দ্বীনি ভাই এখানে সুন্দর মনোরম পরিবেশে বসে কোরআন শুনবে, এই চেষ্টা, এই মেহনত আপনাকে আমাকে করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য অনেক ভাইয়েরা পিছনে দাঁড়ায় আছে, জায়গা পাইতেছে না।
খুব শর্ট টাইমের ভেতরে সামনের দিকে অনেক জায়গা ফাঁকা দেখতেছি ভাই গো, ও ভাই, আমরা কিন্তু আসছি কোরআন শোনার জন্য, এই জন্য অপর একজন ভাইকে বসার সুযোগ করে দিয়ে একটু সামনের দিকে আসি। এ মুসলমান আল্লাহর বান্দা, কোনো কথা নয়, এলোমেলো পরিবেশনায় আলোচনা চলবে। আমরা দুই দিনের মুসাফির, এই দুনিয়ার জমিনে আসছি অল্প সময় নিয়ে। কবে কোন সময় কোন জায়গায় আপনার আমার মৃত্যু হবে আপনার আমার কিন্তু জানা নাই। এই জন্য সর্বোপরি আমাদেরকে মাথায় রাখতে হবে, সমস্ত ক্ষমতার মালিক যেহেতু একমাত্র আল্লাহ, আর সেই রবের যেহেতু আমরা গোলাম, রব যেহেতু সর্বময় ক্ষমতার মালিক, গোটা দুনিয়ার সমস্ত কিছুর ক্ষমতার মালিক, শুধু দুনিয়া নয়, দুনিয়া এবং আখিরাতে উভয় কুলের যিনি সর্বময় ক্ষমতার মালিক, আর সেই মালিকের গোলাম আমরা। যদি তিনি সমস্ত ক্ষমতার মালিক হন আর তিনার যদি আমরা গোলাম হই, তাহলে গোলামের দুনিয়া এবং আখিরাতে কোথাও ভয় নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলার যারা বন্ধু এবং গোলাম হবে, না দুনিয়াতে তাদের ভয়, না পরকালীন জগতে তাদের ভয়, কোন জগতেই তাদের কোনো ভয় থাকতে পারে না। কারণ আমরা তো একমাত্র কেবলমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার গোলাম। আমরা যদি মেনে নেই মনে এবং দিলে প্রাণে যদি মেনে নেই যে আমাদের রব একমাত্র আল্লাহ, আর আল্লাহ তাবারক ওয়া তাআলার একমাত্র গোলাম আমরা, রবের কসম করে বলতে পারি, এই নিয়ত যারা করবে, রব তিনি সর্বময় ক্ষমতার মালিক, সেই রবের গোলাম আমরা। ওই আল্লাহর বান্দার না দুনিয়া এবং আখিরাতে কোনো প্রকার ভয় থাকতে পারে না। যত বড়ই ক্ষমতাধর ব্যক্তি এসে তাকে ধরুক না কেন, যদি আপনার আমার সঙ্গে রব থাকে, তাহলে রব থাকার কারণে দুনিয়া এবং আখিরাতে কোনো ভয় নাই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার বলেন। ভয় নাই, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই তাকবীর আর এই জোরে সাউন্ড দিয়ে আমাদের মুসলমানদের বিজয় হবে মনে করছেন? কখনোই মুসলমানদের বিজয় হবে না। এই রকম তাকবীর আর এই রকম আল্লাহর নাম নিলে কাফের মুশরিক নাস্তিকরা ভয় পাওয়া তো দূরের কথা, একটা মশামাছিও ভয় পাবে না। কথা বলেন, কথা বলেন ঠিক কি না? মুসলমান জোরে বলতে হবে ঠিক কি না? হ্যাঁ মুসলমান, ভয় করা যাবে না, কোন বাতিলের কাছে মাথা নত করা যাবে না। কথা বলেন।
এই মাহফিলে কথা বলতে দেওয়া হয় নাই। কথা বলেন, মাহফিলের অতিথি নিয়ে দ্বন্দ্ব, একে অতিথি বানাতে হবে, একে যদি বাদ দাও তাহলে মাহফিল হবে না। মাহফিলে 44 ধারা জারি, বক্তাকে দাওয়াত দেওয়ার পরে বক্তাকে সর্বপ্রথম বলে দেওয়া হয় এই কথাগুলি বলা যাবে না। আল্লাহ তাআলা মেহেরবান, আজকে আমাদের সেই অবস্থা কেটে দিয়েছে আল্লাহ। জোরে বলেন ঠিক কিনা? যারা বাংলাদেশে মানুষকে অশান্তিতে রেখেছিল, যারা বাংলাদেশের জমিনে মানুষের, বাংলাদেশের নাগরিকের উপরে জুলুম অত্যাচার করেছিল, 15 বছর পর্যন্ত বাংলাদেশের জমিন থেকে পালাইতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলতে হবে ঠিক কিনা? আর কোন স্বৈর শাসক, আর কোন ফ্যাসিস্ট বাংলাদেশের জমিনে, বাংলাদেশের সংসদে বসুক, বাংলাদেশের জনগণ দ্বিতীয়বার তার বরদাস্ত করতে চায় না। কথা বলেন ঠিক কিনা?
মহিলা প্যান্ডেল জায়গায় পুরুষ মানুষ
রাজি আছেননি? দ্বিতীয়বার আমরা আর কোন ফ্যাসিস্ট সরকার দেখতে চাই না। কত মানুষের রক্ত চুষে খেয়েছে, অথচ সে জানতেই পারলো না, বুঝতেই পারলো না, সুদ খাইলো মানে তার নিজের মায়ের সঙ্গে জেনা করলো। কথা বলেন ঠিক কি? তার নিজের মায়ের সঙ্গে জেনা করলো, অথচ আপনাকে যদি বলা হয় আপনার বোনের সঙ্গে কেউ জেনা করেছে, আপনার শরীরের রক্ত যদি থাকে, আপনি বলবেন কে আমার বোনের সঙ্গে এত এই পরিমাণ অপকর্ম করলো, তার জীবন থব না, তাকে হত্যা করব, এলাকার ভেতরে রাখবো না। কিন্তু আপনার অজান্তেই আপনার মায়ের সঙ্গে জেনা করতেছেন, এটা আপনার খেয়াল নাই, খবর নাই। কথা বলেন ঠিক কি? আরে আপনার নিজের মায়ের সঙ্গে আপনি জেনা করতেছেন, সুদ খাইতেছেন, আবার বলে যে হুজুর এটা তো সুদ না, এটা মুনাফা, আমি টাকা ইনভেস্ট না করলে কি আমাকে কেউ টাকা দিত? কি রে, সুদ খাওয়ার চাইতে ভিক্ষে করে খা, সেটাও ভালো আছে। কথা বলেন ঠিক কি না? সুদ খাওয়ার চাইতে ভিক্ষা করে খা, এটাও জায়েজ আছে, তাও সুদ খাস না। দুনিয়ার ভেতরে হয়তো টাকাওয়ালা হতে পারবি, দুনিয়ার ভেতরে হয়তো টাকার ভরে ক্ষমতা পাবি, পাওয়ার পাবি, সবকিছু পাবি, কিন্তু পরকালে যাওয়ার পরে আকাশমণি ডাল দিয়ে পিটাবি। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? যারাই জুলুম করবে, যারাই অত্যাচার করবে, তাদের ওপরেই আল্লাহ তাআলা পরকালে যাওয়া আর কি হবে। দেখেন নাই বাংলাদেশের জমিনে জুলুম করার পরে অবাক, এই পরিমাণ অবাক, বাংলাদেশের সমস্ত এমপি মন্ত্রী নিখোঁজ নাই। এত পাওয়ার, এত ক্ষমতা, হাইরে হাইরে পাওয়ার, হাইরে হাইরে ক্ষমতা, হাইরে গ্রামের এক চামচা নেতা চোখের সামনে লঙ্গি একদিকে যায়, ওর পাড় একদিকে যায়। এক নেতার নামের সাথে নাম লাগানোর কারণে তার যে পাওয়ার হয়েছে, ওই এলাকায় ওর দাপটে আর থাকা যায় না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন, কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? এত পাওয়ার পাওয়ার পরেও বাংলাদেশের জমিনে কোন এমপি মন্ত্রী তাদের খুঁজে পাওয়া যায় না। এমনকি স্বয়ং প্রধানমন্ত্রী বাংলাদেশের জমিন থেকে পালাইতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান আল্লাহর বান্দা, এটাই আল্লাহ তাআলার খেলা। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে বাংলাদেশে একটা গণমাধ্যম রয়েছে, প্রথম আলো, ফ্যাসিস্ট সরকারের মতো সাধারণ জনগণের উপরে গুলি চালাইতেছে, তাদের উপরে পুলিশি হামলা, ফ্যাসিস্ট কারবার দেখতেছি। আমরাও হুঁশিয়ার করে দিতে চাই, 5ই আগস্টে যেমন ভাবে আমরা ফ্যাসিস্ট সরকারকে বৈষম্য বিরোধী ছাত্র এবং জনতার আন্দোলনে পালাইতে বাধ্য হয়েছে, তোমরাও যদি বেশি বাড়াবাড়ি করো, আবার মাঠে নেমে আমাদের মাথার পাগড়ি কোমরে বেঁধে তোমাদেরকেও এমন ধাওয়া করবো, বাংলাদেশের জমিন থেকে পালাইতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? প্রথম আলোর দালালি করো, যারা 15 বছর পর্যন্ত ওলামায়ে কেরামদেরকে জঙ্গি ট্যাগ লাগাইয়া বিশ্বের দরবারে প্রচার করেছে, যেই প্রথম আলো ওলামায়ে কেরামদেরকে সর্ব অবস্থায় সব সময় জঙ্গি ট্যাগ দিয়ে বিশ্বের দরবারে দেখাইছে, আর তাদের পক্ষে যদি তোমরা কাজ করো, বাংলাদেশের তৌহিদি জনতা ছাড়বে না তোমাদেরকে। কথা বলেন ঠিক কিনা? মনে করছো জায়গায় বসে গেছি, আর নামানোর কেউ নাই? আরে তুমি তো সামান্য। কথা বলেন ঠিক কিনা? তোমার সে বড় ডারে তাড়াইতে পারছে। কথা বলেন ঠিক কিনা? যে 15 বছরে দেশ গুছায়া নিয়েছিল তাকে যদি তাড়াইতে পারে, আর তুমি তো দুই দিনের বৈরাগী, ভাতের এক অন্ন। কথা বলেন, কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন, জোরে বলেন ঠিক কিনা? মুসলমান, দুঃখের বিষয়, আজকে আমরা আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দিতে চাই না। বলি যে এটা ফকরেলি শিক্ষা। কথা বলেন, কয় কোরআন শিখানো যাবে না, স্কুল কলেজ ভার্সিটি এগুলোতে আমরা ঠিকই পড়াই, কিন্তু আমরা কোরআন শিক্ষা দেই না। অথচ দেখা যায় স্কুল কলেজ ভার্সিটিতে পড়াইলাম, সন্তানকে সর্বোচ্চ ডিগ্রি অর্জন করাইলাম, সর্বোচ্চ ডিগ্রি অর্জন করে ডক্টরেট অর্জন করার পরে এই সন্তান বড় একটা চাকরি পেয়ে বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে দেয়। কিন্তু এই দুনিয়ার জমিনে কোনো আলেম কোনো প্রকারের কোনো ধরনের প্রমাণ এবং জরিপে দেখা যায় নাই কোন আলেম ওলামা তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে। কথা বলেন, কথা বলেন ঠিক কি না? যে যত বড় শিক্ষিত সে তত বড় বাটপার হয়ে যায়। কথা বলেন ঠিক কি না? আরো জোরে বলতে হবে ঠিক কি না? স্কুল কলেজ ভার্সিটিতে পড়ে আর এক একজনের চলাফেরা এক এক অবস্থা। আজকে মা বোনেরাও যে রাস্তাঘাটে চলাফেরা করে এমন অবস্থাতে, এমন পরিবেশ, এমন পরিস্থিতি নিয়ে বলার বাহিরে। কথা বলেন ঠিক কি? এ যুগের বাংলা মাইয়ারা শাড়ি কাপড় সাইরা দিয়া জিন্সের ফুল প্যান্ট পইরা তারা হাইটা যায়, ওদের লজ্জা শরম নাই। কথা বলেন, কথা বলেন ঠিক কি না? এ যুগের বাংলা মাইয়ারা শাড়ি কাপড় সাইরা দিয়া জিন্সের ফুল প্যান্ট পইরা তারা হাইটা যায়, ওদের লজ্জা শরম নাই, ওদের লজ্জা শরম নাই, দেখে লজ্জায় মইরা যায়। কথা বলেন ঠিক কি না? জিন্সের একখান ফুল প্যান্ট পইরা গেঞ্জি গায়ে দিয়া বয়ফ্রেন্ড একটা সঙ্গে লইয়া রমনায় যায় ঢুকিয়া। কথা বলেন, কথা বলেন। জিন্সের একখান ফুল প্যান্ট পইরা গেঞ্জি গায়ে দিয়া বয়ফ্রেন্ড একটা সঙ্গে লইয়া রমনায় যায় ঢুকিয়া। আরে মা বাপের কোনো টেনশন নাই, মাইয়ার কোনো খোঁজ খবর নাই। আরে মা বাপের কোনো টেনশন নাই, মাইয়ার কোনো খোঁজ খবর নাই, বাড়ি ফিরতে রাতের 12টা বাইজা যায়, ওদের লজ্জা শরম নাই, ওদের লজ্জা শরম নাই, দেখে লজ্জায় মইরা যায়। কথা বলেন ঠিক কি না? আজকে মা বাবা সন্তানের খোঁজ খবর নেয় না, কোথায় গিয়েছে আমার মেয়ে, কোথায় গিয়েছে আমার ছেলে। কথা বলেন ঠিক কি না? কষ্ট পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন। পর্দার আড়ালে আমার মায়েরা খেপে যাচ্ছে, মনে করতেছে কেমন হুজুর বারে আমাদেরকে সাইজ করতেছে। না, সাইজ করতেছি না মা, বাস্তব চিত্রগুলি তুলে ধরতেছি, সত্য কথাগুলি তুলে ধরতেছি, কারণ আপনাদের মর্যাদা রবের কাছেও বেশি, আল্লাহ রব্বুল আলামিনের কাছেও বেশি। আমি আব্দুল মমিন কোন ক্রমেই আপনাদেরকে অপমান করতে পারি না, কিন্তু স্বভাব খারাপ। এখন বিষয়টা আমরা মনে করি এই হ্যাঁ একটু ঠান্ডা। তো আমরা মনে করি শুধু মা বোনদেরই দোষ, কিন্তু মা বোনদের যে গার্ডিয়ান গুলো আছে এরা আরো বড় বদমায়েশ। কথা বলেন, কথা বলেন ঠিক কি না? আমাদের সমাজে আবার মানে এমন এক ফিতনা শুরু হয়ে গিয়েছে, মোবাইলে বিয়ে।
হয় কি হয় না? আপনারা দেখেছেন? আরে মোবাইলে বিয়ে হয়, বাসর হয় কোথায়? কথা বলেন, মোবাইলে না হয় বিয়ে দিলা, বাসরও কি মোবাইলে হয়? কি ধরনের ভণ্ডামি আর কি ধরনের বাটপারি শুরু হয়েছে আমাদের সমাজের ভেতরে। বিবাহের নামে ধোঁকাবাজি, কথা বলেন ঠিক কিনা? বিবাহের নামে ধোঁকাবাজি। তুমি ছেলে রাখছো বিদেশে, আর এখানে মেয়েকে দেখে তুমি মোবাইলে বিয়ে পড়াইতেছো। এ বিয়ে পড়ানোর আইন তোমারে দিল কে? কথা বলেন, এ ফতুয়া তোমারে দিল কে? তুমি যে তোমার ছেলেকে বিবাহ করালে, তোমার তো ছেলে মেয়ে এক জায়গায় হলো না। কথা বলেন, বাটপারি না এটা? এক ধরনের চিটারি না? এক ধরনের ফাজলামো না? এটা বিবাহের নামে ছেলে মেয়েদের চরিত্র ধ্বংসের একটা কারখানা এবং ধ্বংসের একটা পায়তারা। কথা বলেন ঠিক কি? মুসলমান ইমানদার, আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম। এই জন্য আমরা গোলাম কার বলতেছিলাম? জোরে বলেন কার? আল্লাহ তাবারাকা ওয়া তাআলার গোলাম। আমরা আল্লাহ তাবারাকা ওয়া তাআলার গোলাম, একমাত্র গোলাম আমরা আল্লাহ তাবারাকা ওয়া তাআলার। বলতেছিলাম যারা আল্লাহ তাবারাকা ওয়া তাআলার গোলাম হয় তাদের এই দুনিয়া এবং আখিরাতে কোনো জগতেই কোনো প্রকার ভয় নাই। যদি আল্লাহর বান্দা আপনি গোলাম হইতে পারেন রবের, তাহলে এই দুনিয়ার জমিনেও আপনার কোনো ভয় নাই, পরলৌকিক জগতেও আপনার কোনো ভয় নাই।